আপনি যদি পাথরকে ভাঙতে যান তাহলে পাথরের থেকেও আপনাকে শক্ত হতে হবে এবং ছোট্ট একটি হাতুড়ি দিয়ে বিশাল বড় হিমালয়ের মতো পাথরকে ভেঙে শেষ করতে পারবেন না। বিশাল বড় আঘাত চাই, ধূমকেতুর মতো হওয়া চাই। যেমন কাজী নজরুল ইসলামের ধূমকেতু বিখ্যাত সৃষ্টি, এর মাধ্যমেই কিন্তু ব্রিটিশদের পাষাণপূর্ণ যে হৃৎপিণ্ড, তাদের সমগ্রটাই কেঁপে গেছিল কারার ওই লৌহ কপাট। এই সঙ্গীতের ভাবধারায় সমস্ত মুক্তিযোদ্ধা, মুক্তিকামী, স্বাধীনতাকামী যারা ভারতীয় ছিলেন জেলবন্দি, তাদের ভেতরে আগুন জ্বলে উঠেছিল। সত্যিকারের স্বাধীনতা, সত্যিকারের স্বাধিকার পেতে গেলে আপনাকে অর্জন করতে হবে। এই শুধুই চোখের জলে কিন্তু ভিজবে না। কারণ একটি বকের কথা মনে পড়ছে। একটা বক পাখি সমুদ্রের কূলে গিয়ে সমুদ্রকে শুকানোর চেষ্টা করছিল। কিভাবে? একটি ডানা একদিকে স্থাপন করে বাঁধনের মতো করে রেখে আরেকটি ডানা দিয়ে এপাশের জল ওই পাশে ফেলছিল। তার ধারণা ছিল যে ওই জলকে, অর্থাৎ সমুদ্রের জলকে শুকিয়ে ফেলবে, কিন্তু সেটা সম্ভব নয়। কারণ ও যেখানেই বসে আছে সমুদ্রেই বসে আছে, আর সমুদ্র চারিদিকে জলে পূর্ণ। এপাশের জল এপাশে ফেললে জল কখনো কমতে পারে না। আজকে জুনিয়র ডক্টররা যে চোখের জল ফেলছেন, এই নির্দয়, এই পাথরের মতো সমুদ্রের অতল সীমাহীন সমুদ্রে তাদের দুপাটা চোখের জল ফেলছেন। এই চোখের জলের অনেক দাম, কিন্তু তারা ফেলছেন। ফেলে কি হবে? আপনি কখনোই না তাকে ভেজাতে পারবেন, না তাকে শুকাতে পারবেন, খানিকটা পণ্ডশ্রম হয়ে যাবে। কিন্তু এই আন্দোলনের রূপরেখা এতটা তীব্রমুখী হচ্ছে আস্তে আস্তে। আমি তাদের পরিভাষা শুনছিলাম যে তাদের ভেতরের ক্ষোভ এবং অগ্নিদগ্ধতা কিন্তু জাগ্রত হচ্ছে, প্রকাশিত হয়ে উঠছে। এজন্য ধন্যবাদ। কিন্তু মনে রাখার বিষয় হচ্ছে, পরিশ্রম যেন শুধু বকের মতো না হয়ে যায়। আপনি যেখানে ফেলছেন একেবারে পুরো নরককুণ্ডেই পাপ ধুয়ে আবার সে পাপের ভেতরে ফেলছেন। সমস্ত চারিদিকে পাপরাশি, এই পাপে পূর্ণ সমুদ্র, একে সেচ দেবেন কি করে? তাহলে অন্য জায়গায় ফেলতে হবে এটা। এই চোখের জলের দাম আজকে পঁয়ত্রিশ দিনেও কিন্তু সরকারের পক্ষ থেকে কেউ দেয়নি, সিবিআই দুটোকে গ্রেপ্তার করেছে। তার তদন্ত সাপেক্ষে আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে বলা খুবই কঠিন, কারণ বিগত দিনের অনেক ইতিহাস আছে যারা ধরা পড়েছে পরবর্তীতে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, যতটুকু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি সেখানে হয়তো কোনো আগামীতে সদুত্তর আসতে পারে। সেই সূত্রে আন্দোলনকারী ছাত্র জনতা তারা খুশি, কিন্তু এটা খুশি নয়, কারণ এই সূত্রটা, এই সুতোটা কোন পর্যন্ত আছে, ঘুড়ির লাঠাইটা কার কাছে আছে, ঘুড়ি কোন সুতো দ্বারা বাঁধা আছে এবং এই সুতোর লাঠাই তথা মেইন সেন্টার কোথায়, সব সূত্র ধরে বের করতে হবে, তারপরেই সুবিচার, প্রকৃত বিচার। এখন দেখুন, প্রকৃত বিচারের কথা যদি বলি, কে বিচার করবে? রামচন্দ্রের মতো যদি কোনো রাজা থাকতো তাহলে বিচার হতো। প্রজাদের সুখের জন্যে স্বয়ং শ্রী রামচন্দ্র প্রজাদের বিশ্বাস নেওয়ার জন্যে এবং তার যে বিশ্বাসযোগ্যতা তার প্রমাণ করবার জন্যে সে তাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। শ্রী রামচন্দ্র কি জানতেন না যে তিনি সতী রয়েছেন? তারপরেও প্রজাদের সন্তুষ্টির জন্যে, প্রজাদের সুখের জন্যে, প্রজাদের বিশ্বাসের জন্যে এবং সমাজ থেকে ব্যভিচারকে, অনৈতিকতাকে প্রশ্রয় না দিতে গিয়ে এই সীতাকে তার স্বয়ং স্ত্রীকে পরীক্ষা দিতে হয়েছিল, অগ্নি পরীক্ষা, এবং তাকে দেহত্যাগ করতে হয় একটা সময়। এই রাজা কোথায়? দেখুন, রাজা কখনো মা হতে পারে না। রাজা, নেতা বা নেত্রী এরা কখনো মা হতে পারে না। যদি সত্যিকারের মা হতো তাহলে আজকে পঁয়ত্রিশ দিন কিন্তু লাগতো না। আর যদি সত্যিকারের মা হয়, তার উপমাটা কেমন হয় জানেন? সন্তান যদি কাঁদে, সঙ্গে সঙ্গে মা গিয়ে তাকে দুগ্ধ স্তন পান করায় বা যেটা চাইছে সেটা দিতে সম্মত হয়। কিন্তু আরও উৎকৃষ্ট স্তরের মা যারা রয়েছেন তারা সন্তানের ব্যথা অগ্রিম বুঝতে পারে। সন্তানের ক্ষুধা যে বোধ, সেই মুহূর্তেই সেই মারা সন্তানকে খাদ্য বা স্তন বা দুগ্ধ দান করে। সন্তানের খিদেটা তারা আগের থেকেই বুঝতে পারে, তৃষ্ণাটা আগের থেকেই বুঝতে পারে, কখন টয়লেট পায়খানা করবে আগের থেকেই বুঝতে পারে। এটাই হচ্ছে প্রকৃত মা। এমন প্রজা মুখী ভালোবাসা সম্পন্ন রাজা কোথায়, এমন মা কোথায়? সেটা ছিল শ্রীরামচন্দ্র, সেটা ছিল শ্রী শ্রীকৃষ্ণ। কোথায় সেই, কোথায় সেই রাজা? এই জন্য বললাম এই রাজা কখনো মা হতে পারে না। যেমন বিচারকের কাছে চোখের জলের কোনো দাম নেই, চাই প্রমাণ, তেমনি বাঘের সামনে, হিংস্র বাঘের সামনে, ক্ষুধার্ত বাঘের সামনে যদি আপনি পড়েন, চোখের জল দিয়ে যদি তার কাছে করুণা ভিক্ষা করেন, বাঘ আপনাকে কখনোই রক্ষা করতে পারে না, সে আপনাকে গ্রাস করবে।
দরকার হচ্ছে বাঘের চোখে চোখ রাখা। যেমন যোগীরা একটা প্রক্রিয়ায়, ত্রাটক প্রক্রিয়ায় বাঘের চোখের দিকে চোখ রেখে যখন ক্রিয়া করেন তখন সেই বাঘ অবদমিত হয়, কিন্তু চোখের জল দিয়ে আপনি সেই বাঘের কাছ থেকে কোনো বিচার পেতে পারেন না। এই জন্য কাল দেখছিলাম এই যে জুনিয়র ডক্টররা কান্নাকাটি করছেন, সত্যি খারাপ লাগছে। কিন্তু এই চোখের জলের দাম এই পঁয়ত্রিশ দিনে আপনি পাননি। এরা বাঘের থেকেও হিংস্র, আপনাকে খেয়ে ফেলবে, গ্রাস করবে, তাই করছে। তাদের ভেতরে কোনো করুণা নেই। দেখতে পাচ্ছেন কি কোনো করুণা? চোখের জলের কোনো দাম, এই বৃষ্টি ভেজা রাত দিন এগুলোকে তাদের কাছে ছুঁয়ে গেছে না যায়নি? হিংস্র বাঘের থেকেও এরা বলবৎ। সুতরাং এই বাঘ আপনাকে খাবে না। কি করলে? আপনি চোখ বন্ধ করে চুপচাপ তার সামনে একেবারে নিষ্ক্রিয় অবস্থায় বন্ধ করে সবকিছু স্তব্ধ করে বসে থাকুন, শুয়ে থাকুন। স্বামী বিবেকানন্দের একটি কথা মনে পড়ে। তিনি একবার বাঘের সামনে পড়ে গেছিলেন। তখন চিন্তা করলেন যে এ বাঘ তো আজকে আমাকে খেয়েই ফেলবে। অবশ্য স্বামী বিবেকানন্দ তার কিছুদিন আগে পর্যন্ত তিনি ক্ষুধার্ত ছিলেন, অনেকদিন ধরে ক্ষুধার্ত ছিলেন। তখন তিনি খানিকটা বিভ্রান্ত উদ্ভ্রান্ত পথিকের মতো ঘুরছেন। তো বাঘটি বাঘটি এবার তো খেয়ে ফেলবে। স্বামী বিবেকানন্দ ভাবলেন আমাকে তো খেয়েই ফেলবে, এখন কি করা যায়? ঠিকই আছে, এই জীবন এই শরীর দিয়ে তো আর কিছুই হলো না, সুতরাং এই বাঘের আজকে খাদ্য হয়ে যাক, কমপক্ষে এই বাঘের কাছে আমার শরীরটা আজকে খাদ্য হয়ে যাক। তাই তিনি চোখ বন্ধ করে বসে পড়লেন। আয় বাঘ এবার খেয়ে নে। বেশ খানিকক্ষণ চোখ বন্ধ করে থাকার পরেও দেখছেন তার কিছুই হয়নি। চোখ খুলে দেখলেন বাঘ আর নেই। তখন স্বামী বিবেকানন্দ ভেবেছিলেন, হ্যাঁ আমার জীবনের দ্বারা অনেক কিছু সম্ভব। তো যদি এইভাবে রাজনৈতিক নেতাদের কাছে, এই স্বৈরতান্ত্রিক শাসকের কাছে, এই স্বৈরতান্ত্রিক শাসকের কাছে আপনি একেবারে মরা মানুষের মতো নিষ্ক্রিয় অবস্থায় থাকেন, তাহলে হয়তো আপনাকে আর কিছুই বলবে না, সেখানে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করবে না। জনগণকে মৃত হতে হবে, কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করা যাবে না, অবদমিত হতে হবে, তারা যেভাবে শাসন করবে সেইভাবে শাসিত হতে হবে। মানে মিসরুল করবেন, আপনারা ডমিনেটেড হবেন, তাহলে কিন্তু ওই বাঘ আর আপনাকে খাবে না। তার মানে মৃত মানুষের মতো জীবনযাপন করা। কিন্তু নিশ্চিত জেনে রাখুন, আপনার স্বাধিকারের প্রশ্ন, প্রকৃত ন্যায়কে প্রতিষ্ঠা করার প্রশ্ন, সামাজিকতার প্রশ্ন, গণতান্ত্রিকতার প্রশ্ন, নারীদের সম্ভ্রমের প্রশ্ন। তাই যদি হয় তাহলে আমরা নিষ্ক্রিয় মরা মানুষের মতো থাকতে পারি না, আমরা বেঁচে থাকতে চাই প্রকৃত স্বাধীনতার সঙ্গে। সুতরাং এখানে কিন্তু বাঘের চোখে চোখ রাখতে হবে, চোখের জলের দাম আপনাকে বাঘ দেবে না।
সুতরাং আন্দোলন চোখের জলে নয়, বিপ্লবী কখনো চোখের জলে ভাসতে পারে না, প্রকৃত বিপ্লবী। তবে আপনাদের চোখের যে করুণা ঘন মূর্তি আজকে প্রকটিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে, এটা দেখে আমারও খারাপ লাগছে। নিশ্চিত ভগবান কেউ বিচার না করলেও ভগবান বিচার করবেন, এই চোখের জলের দাম অবশ্যই দেবে। এটা এক একটা চোখের জল অভিশাপ হয়ে দাঁড়াবে সেই স্বৈরতান্ত্রিক শাসকের বিরুদ্ধে। দাম তো অবশ্যই প্রকৃতি দেবে, কিন্তু আমি বলছি সত্যিকারের প্রকৃত বিপ্লবী নেতার কথা। প্রকৃত বিপ্লবী নেতা দোতলা বিল্ডিং থেকে নিচে পড়ে গেলেও ভেঙে যায় না, বাঘের সামনে গেলেও তিনি কখনো ভয় পান না। স্বামী নিগমানন্দ পরমহংসদেবের একটি কথা মনে পড়ে, তিনি একবার বাঘের সামনে পড়ে গেছিলেন, তারপরে তিনি ভয়ভীত হয়ে গেছিলেন, কিন্তু তার গুরু মহারাজ সুমেরুদাস বাবাজি মহারাজ, যোগী গুরু, তিনি বললেন শান্ত থাকো, এবং সেই যোগী মহারাজ সেই বাঘের চোখের দিকে তাকিয়ে থাকলেন। কিছুক্ষণ পরে সেই বাঘটি ওখানে লেজ গুটে পালিয়ে চলে যায়। স্বামী নিগমানন্দ পরমহংসদেব প্রশ্ন করেছিলেন, এটা কি প্রকারে সম্ভব? বলে একটা যৌগিক প্রণালী আছে, অর্থাৎ আপনি যদি এই প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করতে চান, এই প্রকৃতিকে জয়লাভ করতে চান, তাহলে এই প্রকৃতির বিরুদ্ধেই আপনাকে যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে। তা না হলে নিয়তি প্রকৃতি আপনাকে সঠিক পরিণতি দান করতে পারে না। এটাই উৎকৃষ্ট প্রকৃত স্বাধীনতার গল্প এবং ইতিহাস এবং দর্শন। দেখুন, একজন মা যখন সন্তান প্রসব করে তখন তাকে প্রসব বেদনা সহ্য করতে হয়। সুতরাং যে আন্দোলনে, যে বিপ্লবী নেতাদের ভেতরে এই প্রসব বেদনা তৈরি হয়নি, উৎকৃষ্ট প্রসব বেদনা, ততক্ষণ পর্যন্ত সন্তান কিন্তু ভূমিষ্ঠ হতে পারে না এবং সন্তানের আকাঙ্ক্ষা করাও যায় না, কারণ সেটা গর্ভজাত থাকবে। প্রসব বেদনার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারি যে সন্তান ভূমিষ্ঠ হতে চলেছে, প্রকৃত সত্য সামনে আসতে চলেছে। সুতরাং আন্দোলন হতে হবে এমন তীব্র মুখে, সেখানে এই বেদনা, এই দগ্ধতা থাকলেও কোনো ভয় তারা পাবে না। সুতরাং বিচার আমরা কার কাছে চাইছি? যে পাপী, যে corrupt administration, corrupt regime, corrupt government, তার কাছে বিচার চাই, যেটা কেমন হলো? বিচার যদি চাইতে হয় তাহলে সেই সুদক্ষ পণ্ডিতের কাছে, সেই সুদক্ষ বিদ্বান ব্যক্তি, সেই সুদক্ষ পবিত্র ব্যক্তির কাছে, যিনি রামচন্দ্রের মতো রাজা, যিনি তার স্ত্রীকে পুড়িয়ে ফেলতে বাধ্য হয়েছিলেন, এরকম রাজাকে, নিঃস্বার্থপর নিষ্কামী রাজাকে আমরা চাই এবং সেই রাজার কাছে আমরা বিচার চাই, সেই সংবিধানের কাছে বিচার চাই। কিন্তু সেটা আজকের সমাজে দেখা যায় না। সুতরাং আমি মনে করি এই পাথরকে ভাঙতে হবে, চোখের জল দিয়ে হবে না, হাতুড়ি দিয়ে, বিশাল বড় হাতুড়ি দিয়ে একটু একটু করে ভাঙতে শুরু করতে হবে বিপ্লবী আন্দোলনের মাধ্যম দিয়ে। তাহলে স্বৈরতান্ত্রিকতা, পৈশাচিকতা, ব্যভিচারকে আমরা লঙ্ঘন করে, উপেক্ষা করে আমরা একটা সত্যিকারের রাজত্ব প্রতিষ্ঠা করতে পারি এবং সত্যিকারের ন্যায় পেতে পারি।
তবু হাজার সাধুবাদ।